bogura র আলতাফুন্নেসা খেলার মাঠ থেকে একটু দক্ষিণে যেতেই চোখে পড়বে উঠানবাড়ি সাইনবোর্ড। বর্তমানে আধুনিকতার সাথে পাল্লা দিয়েই চলছে আধুনিকতার উচ্চতরে যাওয়ার প্রতিযোগিতা। সেখানে এই restaurant টি ব্যতিক্রম। সম্পূর্ণ গ্রাম বাংলাকে তুলে ধরা হয়েছে এই restaurant টিতে।
চলো একসাথে
restaurant টিতে ঢোকা মাত্রই মনে হবে এ যেন এক ভিন্ন জগতে প্রবেশ করেছি। মনে হয় সেই একশো বছর পিছিয়ে গেছি। কোনো গ্রাম বাংলার সেই চিরচেনা কোনো অতিথিশালায় বসে অতিথি আপ্যায়ন হচ্ছে। কিন্তু যখনই আপনি অর্ডারটা দিতে যাবেন মনে পড়বে যে না, বর্তমানে restaurant টি একাল সেকাল নিয়েই প্রতিষ্ঠিত।
অবসান ঘটাবে। তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। আজও অচেনা লাগে যেন, আজও পুরনো কবিতাগুলো, আজও খাতার মলাটে ভেতর পড়ে থাকা গানের শেষ অংশ। লেখাগুলো অস্পষ্ট থেকে গেল, শুরুগুলো হারিয়েছে কোথাও যেন। ফিকে ফিকে লাগে আমার গান লেখাগুলো। হো হো বড় তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে?
কেমন লাগতেছে উঠান বাড়িতে?
হুম, উঠান বাড়ি কিন্তু উঠান নাই তো।
কেমন লাগছে? এই যে উঠান, এই সাইডেই তো উঠান আছে, দেখো না সারি সারি সবাই বসে আছে। উঠান বাড়ির নাম ঠিক আছে, কিন্তু খাবারগুলো সব এ দেশি না।
ও আচ্ছা। না একটা হ্যাঁ, গ্রামীণ পরিবেশ পাচ্ছি শহরের ভেতরে এসে অনেক ভালো লাগতেছে।
তোমার কেমন লাগছে নয়ন? আচ্ছা,
এখানে এই যে পলো আছে, তারপরে টোপা আছে, যেটা আমরা গ্রামের ভাষায় বলি। এটা আলাদা একটা ভাইব নিয়ে আসছে।
মানে বর্তমান জেনারেশনে অনেকেই কিন্তু চেনে না এগুলা।
হ্যাঁ, অনেকে চেনে না, সেটা বাচ্চাদেরকে চেনানোর জন্য একটা উপকারী একটা পদক্ষেপ আমি বলি মনে করি।
জিনিস। খাবার অর্ডার দিছো তো না?
হ্যাঁ, খাবার অর্ডার দিয়েছে।
কি কি অর্ডার দিলা?
আমাদের বড় ভাইরা দিয়ে আসলো। আমি জানি না ঠিক, তারা দিয়ে আসছে।
খাবারগুলো কি উঠান বাড়ির মতো বাংলা স্টাইলে?
না, আমার মনে হয় না এটা চাইনিজ restaurant, কিন্তু বাংলা ধাঁচে করছে।
মানে কম্বিনেশন করছে যে বাংলার খাই, বিশেষ করে না
হুম,
হ্যাঁ,
খাই,
মানে আসি বাংলায় আর দিছি
খাবার খাচ্ছি খাই।
তবে পরিবেশটা অনেক সুন- পরিবেশটা অনেক সুন্দর লাগছে আমাকে।
খাবার খাইছি খাই।
আচ্ছা,
আহ, এরকম restaurant আরো গড়ে উঠুক আমরা আশা করি, সময় কাটানোর একটা জায়গা গড়ে ওঠার।
মানে মানুষের বিনোদনের একটা জায়গার দরকার, bogura তে এই জিনিসগুলো খুবই কম।
হ্যাঁ, এখানে আবার একটা প্রবলেম আছে, এই ধরনের restaurant গুলো দেখা যায় কি মাসখানেক ভালো চলে, দুই তিন মাস, তারপরে মানে তাদের হাইপটা কমে যায় এবং কাস্টমার আসে না বা খাবারের মান কমে কমিয়ে ফেলে, দাম বেশি রাখে, মানে মানুষের আগ্রহ কমে যায়।
হুম,
আমি চাই না এরকম হোক, আমি চাই সবাই ভালোভাবে।
আচ্ছা ঠিক আছে, আজকের খাবারগুলো দেখি আমরা, দেখে রিভিউ তো দেবোই না, মানুষের ভালো লাগে নাকি। হ্যাঁ, আমাদেরও তো ভালো লাগলে তারপরে তো রিভিউ দেবো।
পাশে এসে বসবে, আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন
কেমন লাগতেছে? এটা কি নিছো তুমি?
হুম, কুইন্স না, এটা হচ্ছে যে কক কক ফ্রাই।
উইংস না তো এটা, ওই যে ইয়া কক ফ্রাই, ফ্রাইড না, কক ফ্রাইড চিকেন না?
হুম হুম হুম, কক চিকেন ফ্রাই।
মজা আছে, কিছুটা একটু বাড়ির পরিবেশের মতো লাগতেছে না খাবারটা?
হুম হুম, ভালো।
হুম।
মূলত এই যে ইয়েটা, লোকেশনটা, পরিবেশ, মানে মনে হচ্ছে যে আমরা গ্রামের কোনো একটা মানে এলাকায়।
হুম, পরিবেশ মানে টং ঘরের দোকানে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা টং দোকানে।
নয়ন কি লিছো? তুমিও লিছো এটা?
আমি রান লিছি, ভালো লাগতেছে।
আমি ভাবছি তুমি যেন ওই যে ইয়ে লিছো, উইংস লিছো।
না,
স্বাদ কেমন লাগছে তোমার কাছে? কেমন লাগছে?
হ্যাঁ, আমার কাছে স্বাদ দশে আট, ভালো লাগছে।
মানে তুমি নাম্বার দিয়ে দিলা দশে আট।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি চিকেন উইংস নিলা এটা
হ্যাঁ, এটা চিকেন উইংস নিলাম।
নয় নেই গা।
কেমন দেখো তো একটু টেস্ট করে, এটা কেমন লাগে তোমার কাছে?
ও আচ্ছা।
ওইটাতে তো তুমি দশে আট দিছো, এটাতে কত দিবা?
হ্যাঁ, দেখি।
ওইভাবে খেলে তো তোমার রিভিউটা ভালো হবে না, একটা পুরোপুরি খাইয়ে একটু কিছুক্ষণ চাবাও।
না, আমি খাচ্ছি। না, আমি ওয়ান বাইটেই বুঝতে পারি আসলে জিনিসটা কেমন।
তাই? আচ্ছা, কেমন লাগতেছে এটা?
উম, এটাও ভালো, তবে আগেরটা আহ, তুলনামূলক একটু বেশি ভালো ছিল।
এটা কত রেটিং দিবা?
এটা আমি দশে সাড়ে ছয়।
সাড়ে ছয়?
হ্যাঁ।
অন্তত সাতটা দাও।
না, সাড়ে ছয় উপরে দেওয়া যাচ্ছে না, কেননা এটা ধরা বাঁধা বাইরের যে চিকেন ফ্রাই গুলো পাই আমরা তার মতো অনেকটা।
না, আমি আপেলের থেকে শুনি, হচ্ছে না তোমার থেকে। আপেল তুমিও তো খালা এটা না?
হুম,
উইংসটা কেমন লাগলো?
এখন আগেরটার পরের খাবারটা মানে খুব একটা মজা ছিল না, কিন্তু আগেরটা বেশি মজা লাগার কারণে মনে হয় এটার মজা কিছুটা কমে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটাই স্বাদ আছে কিন্তু স্বাদ একটু কম আর বেশি, এই তো না?
<laughs> কম একটু বেশি, হ্যাঁ হ্যাঁ।
তোমার রেটিং দিবা কি?
ওইটাতে দিব হচ্ছে নয় দেবো আমি ওইটাতে, আগেরটায়।
আগেরটাই নয়, আর একটাই
এটাতে দেবো পাঁচ।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজে।